এত তাড়া।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। আজ মহান বিজয় দিবস। ৯ মাস মুক্তিযুদ্ধের পর পাক হানাদার বাহিনীদের পরাজিত করে আজকের এই দিনে বাঙালি বিজয় অর্জন করে। প্রতিষ্ঠিত হয় স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। জাতি আজ যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে নারায়ণগঞ্জে পালন করছে মহান বিজয় দিবস। প্রথম প্রহরে জেলা প্রশাসন ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু করেন। পরে জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হকের নেতৃত্বে চাষাঢ়া বিজয়স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন। জেলা পুলিশ, মুক্তিযোদ্ধা সংসদ, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন বিজয় স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে। এদিকে শিশু কিশোর সংগঠন খেলাঘরের আয়োজনে একটি জাতীয় পতাকা মিছিল বের করা হয়। মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান ও সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপুর নেতৃত্বে একটি বিজয় র্যালি বের হয়ে চাষাঢ়া বিজয়স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করে নগরীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। Nafiz Ashraf, TNN TV 24।